আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সকল আপুরা? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া। এখন এই যে আমি কিন্তু আজকে দেখাবো পেঁপে দিয়ে মুরগির মাংস রেসিপি। আর পেঁপে দিয়ে মুরগির মাংস রেসিপি কিন্তু খুবই ভালো লাগে, যদি পেঁপেটা একটু কচি হয় সেটাতে রান্না করলে বেশি ভালো হয়। আমি কিন্তু এই যে প্রথমে পেঁয়াজ, আদা রসুন, লবণ, পেঁয়াজটা প্রথমে ভেজে নিয়েছি একটু লালচে করে, তারপর আদা রসুন, হলুদের গুঁড়ো, দু চা চামচ হলুদের গুঁড়ো, দু চা চামচ মরিচের গুঁড়ো, লবণ, ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর কিন্তু চিকেনটা ধুয়ে দিয়ে দিয়েছি। এখন চিকেনটাকে ভালো করে পাঁচ মিনিট ধরে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, আসলে আমার ওই তেলে পেঁয়াজ ভাজার যে ভিডিওটি সেটা একটু কেটে গিয়েছে, সেজন্য কিন্তু আমি ওটা দিতে পারিনি, সেজন্য সরি বললাম। আর এই যে এখানে কিন্তু চিকেনটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আপুরা যে যেসব আপুরা নতুন আমার চ্যানেলে আসবেন প্লিজ একটি লাইক দিয়ে দেখতে থাকবেন। দেখতে দেখতে যদি আপনাদের আমার রান্নাগুলো, এই রান্নার যে রেসিপিগুলো আমি ছাড়ি আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর এই যে আমি কিন্তু এখন ভালো করে কষিয়ে নিয়ে পেঁপেটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এই যে দিয়ে দিলাম এর মধ্যে। আর এই পেঁপেটার মধ্যে কিন্তু একদম দানা হয়নি, খুবই কচি ছিল। আর এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাই আমি মুরগিটাকে বেশিক্ষণ কষিয়ে নিয়েছি। এখন পেঁপে আর মাংস ভালো করে নেড়ে চেড়ে প্রায় পাঁচ মিনিট ধরে কষিয়ে নেব। আর গরমে দেখা যায় শরীরে কিন্তু কষা পড়ে যায়, তাই আপনারা কিন্তু পেঁপের তরকারিটা খেতে পারেন গরমের মধ্যে, তাহলে কিন্তু খুব ভালো। আর এই যে এখন কিন্তু পানি দিয়ে দিচ্ছি। পানিটা একটু ফুটানো পানি দিলে ভালো হয়, চেষ্টা করবেন ফুটানো গরম পানি দেওয়ার জন্য। এখন ঢেকে দিচ্ছি, ঢেকে প্রায় দশ মিনিট পনেরো মিনিট পর এই যে ফিরে এলাম। দেখুন আমি কিন্তু মিডিয়াম হিটে রেখে দিয়েছিলাম, অনেকটা পানি কিন্তু শুকিয়ে আসছে। এখানে কিন্তু আমি লো হিটে করে দিয়েছি, লো হিটে আস্তে আস্তে হবে। আর এর মধ্যে কিন্তু আমি তেজপাতা, দারচিনি, এলাচি দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু জিরে গুঁড়ো অ্যাড করলাম, আর গরম মশলাও কিন্তু পুরো অ্যাড করেছি, সেটা আসলে দেখানো হয়নি। পেঁপেটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে একেবারে নরম হয়ে গেছে, আর মাংসটা তো আগেই সেদ্ধ হয়ে গিয়েছে। আর যেহেতু এটা পেঁপে তরকারি সেজন্য কিন্তু এটা একেবারে শুকিয়ে ফেলা যাবে না। হয়ে গেল আমার রান্নাটা। যারা এতক্ষণ ধরে কষ্ট করে দেখে তাদেরকে জানাচ্ছি অসংখ্য।